গুলিয়াখালী সমুদ্র সৈকত। গুলিয়াখালী সমুদ্র সৈকত চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। স্থানীয় মানুষের কাছে এই সমুদ্র সৈকত মুরাদপুর বিচ নামেও পরিচিত। সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালী সি বিচের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। অনিন্দ্য সুন্দর গুলিয়াখালী সি বিচকে সাজাতে প্রকৃতি কোনো কার্পণ্য করেনি। একদিকে দিগন্তজোড়া সাগর জলরাশি আর অন্যদিকে কেওড়া বন এই সাগর সমুদ্র সৈকতকে করেছে অনন্য। কেওড়া বনের মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের চারদিকে কেওড়া গাছের শ্বাসমূল লক্ষ্য করা যায়। এই বন সমুদ্রের অনেকটা ভেতর পর্যন্ত চলে গেছে। এখানে পাওয়া যাবে সোয়াম্প ফরেস্ট ও ম্যানগ্রোভ বনের মতো পরিবেশ। গুলিয়াখালী সমুদ্র সৈকতকে ভিন্নতা দিয়েছে সবুজ গালিচার বিস্তৃত ঘাস। সাগরের পাশে সবুজ ঘাসের উন্মুক্ত প্রান্তর নিশ্চিতভাবে আপনার চোখ জুড়িয়ে যাবে। বিচের পাশে সবুজ ঘাসের এই মাঠে প্রাকৃতিকভাবেই জেগে উঠেছে আঁকাবাঁকা নালা। এইসব নালায় জোয়ারের সময় পানি ভরে ওঠে। চারপাশে সবুজ ঘাস আর তার মধ্যেই ছোট ছোট নালায় পানিপূর্ণ এ দৃশ্য যে কাউকে মুগ্ধ করবে।
অল্প পরিচিতি এই সমুদ্র সৈকতে মানুষজনের আনাগোনা কম বলে আপনি পাবেন নিরিবিলি পরিবেশ। সাগরের এত ঢেউ বা গর্জন না থাকলেও এই নিরিবিলি পরিবেশের গুলিয়াখালী সমুদ্র সৈকত আপনার কাছে ধরা দিবে ভিন্নভাবেই। চাইলেই জেলেদের বোটে সমুদ্রে ঘুরে আসতে পারেন। এক্ষেত্রে বোট ঠিক করতে দরদাম করে নিতে হবে। অনেক সুন্দর মাঠ আছে, ফুটবল নিলে টার্ফ এর ফিলিং পাবেন। জেলেদের বোটে করে সমুদ্রেও ঘুরতে পারবেন, 2000 টাকাতেই ঘুরে আসা যাবে। ক্যাম্পিং করতে চাইলে তাঁবু নিয়ে গেলে থাকতে পারবেন। গুলিয়াখালী সি বিচে থাকা ও খাবারের কোনো ভালো ব্যবস্থা নেই, শুধুমাত্র সি বিচে ছোট একটি দোকান আছে, তাই প্রয়োজনে সীতাকুণ্ড বাজার থেকে খাবার নিয়ে নিন। থাকতে চাইলেও সীতাকুণ্ড বাজারে সাইমন এবং সাউদিয়া হোটেল থাকতে পারবেন। সাইমনে 300 থেকে 600 টাকায় রুম পাবেন, আর সৌদিয়ায় রুম পেতে আপনাকে গুনতে হবে 600 থেকে 1600 টাকা।